বন্ধুরা, যদি এখন তুমি এই ভিডিওটা দেখছ, শুনতে পারছ, তাহলে এর মানে হলো তোমাকে নিজেই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে, সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধা এখন তোমার পথের সব সমস্যাই নিজে নিজে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ। তোমার পথে অন্ধকার আর নেই। দেখো কিভাবে তোমার জীবন শক্তি আর আলোয় ভরে উঠছে। এখন তুমি শান্ত হচ্ছ। তোমার হৃদয় অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ। তুমি প্রায়ই অন্যদের তুমি ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ভালো জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তোমার সামনে কত কিছু আসছে। এখন ইউনিভার্স নিজেই তোমাকে পথ দেখাবে। এখন সুখ পাওয়া যাবে, শান্তি আসবে, তোমার ভাগ্য বদলে যাবে আর ইউনিভার্স তোমার জীবনে সোনালি দিন লিখে দেবে। যখনই তুমি কারো জন্য সুখের প্রার্থনা করো, তখন একখানি সুখ তোমার ভাগ্যে লেখা হয়ে যায়। আর এখন এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়। তারা তোমাকে কিছু দিতে চায়। সুখ আসবে আর ধনসম্পদে ভরে উঠবে। জীবন থেকে আর কোনো অভাব থাকবে না। প্রতিটা কাজেই সফলতা পাবে। যেখানেই যাবে জয় তোমার হবে। চারদিকে আলো ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কিছু বলতে এসেছে। তাদের কথা ভালো করে শোনো। তোমার সামনে জীবনে দুইটা অপশন আসছে, উভয়ই অনেক লাভজনক। কারো কথায় কানে কান দিও না, কারো কথায় মন দিও না। যা তোমার হৃদয় বলে সেই কথা শোনো। তুমি ব্রহ্মাণ্ডের ইশারা চিনতে হবে। তোমার পথের অন্ধকার দূর করছে ব্রহ্মাণ্ড। এই মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। যা সহজ পথ সেটাই প্রশংসা করা হচ্ছে। কেন তুমি ঘাবড়াচ্ছ? কেন ভয় পাচ্ছ? কোনো বাধা আসবে না। তুমি শুধু তোমার পথেই এগিয়ে চলো। তোমার কোনো অসুবিধা হবে না আর কেউ তোমাকে বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই অতিথি বা কোনো কমজোরি অনুভব করবে, তখনই তোমার ভগবানকে স্মরণ করো। তোমার জীবন তাকে অর্পণ করো। দেখো তোমার কতবার সুখের অনুভূতি হচ্ছে। দেখো সবকিছু কত ভালোভাবে ঘটছে। জীবন চমৎকারভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে পরিণত হবে। সম্ভবত তোমাকে সেটা যা এখনও তোমার কাছে পৌঁছায়নি, সেটাই এখন তোমার হবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চাইছে যে হঠাৎ তোমার জীবনে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে মাফ করে দেবে। তোমার সব ভুলের জন্য যা কিছু ভুল হয়েছিল হঠাৎ করেই তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। ইউনিভার্স এখন তোমার পথ সুগম করছে।
তোমাকে অনেক দূর যেতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের কথা হবে, তোমার সম্পর্ক এবং কাজের কথা সবাই বলবে। কি কথা হবে? চারিদিকে তোমার প্রশংসা হবে। তুমি যাই করো তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে সব নিজে থেকেই দূর হয়ে যাবে, আর এটা কোনো জাদুর মতো হবে যেটা তুমি নিজের চোখে দেখবে। তোমাকে সব ধরনের আরাম সুবিধা মিলবে। ধৈর্য ধরো, যা তোমার থেকে দূরে গেছে তা শুধু কিছু সংকট মাত্র। তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর এখন আসবে। এখন তুমি একা নয়। কিছু সুখকর সুযোগ আসবে, নতুন কিছু বন্ধু যোগ হবে। দেখো তুমি কত অসংখ্য সুখের আকর্ষণ করে চলেছ। এবার তোমার জীবনের সমস্ত বাধা আর জটিলতা খুব সহজে দূর হয়ে যাবে। কিছু একটা আসতে চলেছে, তাকে অবহেলা করো না। এক সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে, ভিতর থেকে পরিবর্তনের অনুভূতি করবে। তুমি যা বলো সেটা করে দেখাও। এটা তুমি প্রমাণ করে দেখিয়েছ। কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য বদলের পরিকল্পনা চলছে। তোমার ভাগ্যের রেখা ঝকঝক করছে। সোনালি কলম। তুমি ব্রহ্মাণ্ডের লেখক। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দ্বার পেরিয়ে এসেছ। অনেক কষ্ট সহ্য করেছ। চল আরেকটি দ্বার পেরিয়ে যাও। এটা বাহ্যিক মুহূর্ত। সফলতার সময় এসেছে, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে চলো, জয় তোমার হবে। এটা শুধুমাত্র তোমার জন্য। বুঝে নাও, তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে নতুন সূর্যোদয় হতে যাচ্ছে, যা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণে থাকবে। সমস্যাগুলো সমাধান হবে, সুখ বর্ষণ করবে, আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র সেই মানুষ যে তুমি নিজের জীবনেই নিজেকে অনুপ্রেরণা দাও, নিজেরাই পথ দেখাও। ভালোবাসা পেতে হলে প্রথমে ভালোবাসা দেওয়া দরকার, এটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, অন্যদের মর্যাদা দাও, যাতে বদলে তোমারও ভালোবাসা আর সম্মান ফিরে আসে। তুমি কখনো কারো কথা অবহেলা করো না, কারো চোখে কান্নার কারণ হও না। দূর থেকেই অন্যদের দুঃখ টের পেয়ে যাও, তাই তুমি সামনে থাকা মানুষের মনেও পৌঁছে যাও। আর এখন দেখো যে পৃথিবী তোমায় আগে ঠেলে দেয়, এখন কেমন করে গ্রহণ করছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাই, তোমাকে ভালোবাসতে চাই।
চাইব যে সবাই তোমার সামনে মাথা নিচু করবে। তোমার পদচিহ্ন দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার জীবনের সব অভাব দূর হবে, আর এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তুমি এখন এমন এক অবস্থানে পৌঁছেছ যেখানে শুধুই সফলতা তোমার অপেক্ষায়। যেসব জিনিস আগে তোমার জন্য কঠিন মনে হতো, এখন সেগুলো সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে সংগ্রাম আর কঠিন সময় দেখেছ, সব এখন শুধু অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলো থেকে তুমি শিখেছ কখনো হার মানতে নয়। আর এটাই সেই শিক্ষা যা এখন তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য দরকার। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে একটা নতুন দিশা দেবে। এখন শুধু এটা বুঝতে হবে যে তোমার যা কিছু চাওয়া সবই তোমার পথে আসছে। এই সময় যখন তুমি পুরনো জিনিসগুলোকে পিছনে ফেলে দিয়েছ, ব্রহ্মাণ্ড এখন তোমাকে সবকিছু দিতে প্রস্তুত যা তোমার জীবনকে নতুন মোড় দেবে। এখন শুধু নিজেকে আর নিজের পথকে বিশ্বাস করো, কারণ ব্রহ্মাণ্ড তোমার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এটাই সেই সময় যখন তোমাকে তোমার যাত্রা, অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে, এবং এই সময় তোমাকে সবকিছু দেবে যা তুমি চাও। এখন তোমার জীবনের দিশা বদলানোর সুযোগ এসেছে, এবং এই সুনির্দিষ্ট সুযোগ তোমাকে প্রতিটি দিকে সফলতা এনে দেবে। এটি সেই সময় যখন তোমার শক্তি আর অন্তর্নিহিত বিশ্বাস তোমাকে সফলতার নতুন শিখরে নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথ গ্রহণ করতে হবে, আর প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যগুলোর আরও কাছে নিয়ে যাবে। এটাই সেই সময় যখন তুমি তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবে, কারণ মহাবিশ্ব তোমার পুরো পথ তৈরি করে দিয়েছে, পরিষ্কার আর সহজ করে দেওয়া হয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরা। তোমার এখন পর্যন্ত যেই প্রতিটি পদক্ষেপ নিয়েছ, তা তোমাকে তোমার লক্ষ্যের কাছে নিয়ে গেছে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ে সংগ্রাম শুধু তোমাকে শক্তিশালী করেছে, আর এখন সেই সংগ্রাম তোমার জন্য সাফল্যের চাবিকাঠি। যেমন নদী বাধা পেরিয়ে নিজের পথ বদলায়, তেমনি তুমি তোমার যাত্রায় আসা প্রতিটি কঠিন মুহূর্ত পেরোতে প্রস্তুত। যেই বাধাগুলো আগে তোমার পথে এসেছে, এখন সেগুলো তোমার জন্য সুযোগ হয়ে গেছে। সেই সুযোগ যা তোমাকে আরও বড় কিছুতে নিয়ে যাবে, সফলতার দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এই মোড়ে প্রতিটা কঠিনাই এখন শুধু একটা লাফের মতো হয়ে গেছে, আর তুমি সেই লাফটা দিয়ে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন তোমার বুঝতে হবে না কি ঠিক আর কি ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার কাছে সেই অভ্যন্তরীণ শক্তি আছে যা এখন তোমাকে নিজের ব্যাপারে সন্দেহ করার সুযোগই দেয় না। তুমি এখন তোমার আত্মবিশ্বাসে ভরপুর, আর প্রতিদিন তোমাকে সেই দিকেই নিয়ে যায় যেখানে তুমি সবসময় যেতে চেয়েছ। ব্রহ্মাণ্ড এখন দয়া করে টেক্সটটি পাঠান। এটা এমন একজন ব্যক্তিকে প্রস্তুত করার জন্য যিনি তাদের ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছেন।
মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। আপনি এতদিন ধরে যে পরীক্ষাগুলি পার করে আসছেন তা শেষ হতে চলেছে এবং আপনি যে আইএসআই জন্মদিনের ব্যাচটি পাবেন তা আপনার কল্পনার বাইরে। কিন্তু এই সবই আপনার উপর এক রহস্যময় সময় পড়বে, এমন একটি সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত এবং আপনার সামনে কেবল একটি নতুন পথ রয়েছে। আপনি যখন এই পথে পা রাখবেন, তখন নিশ্চিত যে আপনার সাফল্য আপনার সাথে থাকবে। আপনার অতীতে আপনি যে প্রতিটি ব্যথা অনুভব করেছেন তা এখন স্মৃতি এবং আপনার শক্তির অংশ হয়ে উঠেছে। এখন আপনি বোঝাপড়া এবং শ্রদ্ধার সাথে এগিয়ে যান, কারণ আপনি যা চান তা এখন আপনার হাতের মুঠোয়। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব আপনাকে এটাই বলতে চায়, এটিকে আন্তরিকভাবে গ্রহণ করুন। তাই প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের ঐশ্বরিক বার্তা। যদি আপনি এটি সামান্য হলেও পছন্দ করেন, অথবা যদি আপনি এটি পছন্দ করেন, অথবা যদি আপনি কোনো প্রতিক্রিয়া পান, তাহলে দয়া করে মন্তব্য বিভাগে আমাদের জানান। আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে এই ধরনের আরও ঐশ্বরিক বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। এটি সম্পূর্ণরূপে শুনতে ভুলবেন না। আপনি অত্যন্ত ভাগ্যবান যেন মহাবিশ্ব আপনাকে এটি বলছে। আপনি এমনকি আপনার সম্পর্কে এটি জানেন না। প্রমাণ আপনাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বপরিকল্পিত। যখন একটি আত্মা আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তখন মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে সেই সংকেতগুলি আপনার কাছে আসতে শুরু করে। কখনো একটি অদ্ভুত, অপরিচিত গন্ধ, কখনো একটি গানের একটি লাইন যা হঠাৎ আপনার মনে প্রতিধ্বনিত হয়, কখনো একটি অপরিচিত ব্যক্তির মধ্যে একটি পরিচিত শক্তি। এগুলি সবই সেই আত্মার ধাক্কা যা আপনার সাথে দেখা করার জন্য আগ্রহী। আপনার চারপাশের ঘটনাগুলি পরিবর্তিত হচ্ছে। আপনি হয়তো সম্প্রতি ভিন্ন কিছু ঘটতে লক্ষ্য করেছেন। আপনার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। চোখ বুলানোর পরিবর্তে মহাবিশ্বের বার্তাগুলিকে আন্তরিকভাবে গ্রহণ করুন এবং নিজের উপর আস্থা রাখুন। মনে রাখবেন, এই ব্যক্তিটি কেবল আপনার জীবনের একটি অংশ নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়। সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অস্তিত্ব নিজেই একটি আশীর্বাদ।
মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বোঝে। এটি এমন সুযোগ প্রদান করবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, সমস্ত অর্থের সেই বহিঃপ্রকাশ, শ্রদ্ধা ও স্বীকৃতির সেই অতল গহ্বর, সবকিছুই এখন তার পথে। ভেতরে যা ছিল তা এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল তা এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি একটি নতুন পৃথিবী তৈরি করতে চলেছে। মহাবিশ্ব বলে, এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। তোমাকে একা হাঁটতে হবে না। তোমার জন্য প্রতিটি পথ সহজ করে দেওয়া হবে। শুধু মনে রেখো, তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং তোমার সময় শুরু হয়েছে। এখন সেই সময় যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। তোমাকে স্বীকৃতি দেওয়া হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে এবং যারা তোমার সাথে সংযোগ স্থাপন করবে তারা ধন্য বোধ করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সবসময় দান করে। তুমি তাদের যা কিছু দাও, তুমি না চেয়েই দিয়েছ। তাই এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বিশ্বাস রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত বোধ করো, চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি শুনছ। যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অতিপ্রাকৃত কিছু, অসাধারণ কিছু ঘটতে চলেছে। এই সংকেত কেবল তারাই গ্রহণ করে যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি কি প্রস্তুত? মহাবিশ্ব তোমাকে ডাকছে। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়াই সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। এই লক্ষণ তাদের কাছে আসে না যারা সাধারণ জীবনযাপন করে। এটি কেবল তাদের কাছে আসে যাদের জন্য ভাগ্য বিশেষ কিছু নিয়ে এসেছে। সম্ভবত আপনি গত কয়েকদিন ধরে অদ্ভুত অনুভূতি অনুভব করছেন। তোমার মন অস্থির হতে পারে। এটা এরকম মনে হতে পারে কিছু একটা পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি হয়তো বিভ্রান্ত হতে পারো। কখনো কখনো তুমি তোমার স্বপ্নে অদ্ভুত জিনিস দেখতে পাও অথবা নির্দিষ্ট সময়ে বারবার দাঁড়িয়ে থাকতে দেখো। এগুলো সবই ঐশ্বরিক কিছু ঘটতে চলেছে তার লক্ষণ।
একটি অতিপ্রাকৃত শক্তি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব একজন ব্যক্তিকে বেছে নেয়, তখন এটি সব দিক থেকে সংকেত পাঠায়। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান করবে। কখনো কখনো তুমি এমন একটি বই বা ভিডিও পাবে যা তোমার চাওয়া উত্তর ধরে রাখবে। মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে দেয় না। যখন এটি বড় কিছু করতে চলেছে, তখন এটি তোমাকে সব দিক থেকে তার পরিকল্পনার অংশ মনে করিয়ে দেয়। এবং এখন যখন তুমি এটি শুনছ, তখন বুঝতে পারো যে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হয়েছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে, তোমার আবেগ সম্প্রতি খুব তীব্র হয়ে উঠেছে। কখনো কখনো তুমি হঠাৎ আনন্দ অনুভব করো, কখনো কখনো তুমি অকারণে কান্নায় ভেঙে পড়ো। এটি একটি লক্ষণ যে তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। যখন কারো ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তখন প্রথমে যে জিনিসটি পরিবর্তন হয় তা হল তাদের শক্তি। পুরানো শক্তি বিলীন হয়ে যায়, নতুন দরজা খুলে যায় এবং একজন ব্যক্তি নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এই মুহূর্তে তোমার সাথে এটাই ঘটছে। তুমি হয়তো তোমার পুরনো পরিবেশ থেকে বিচ্ছিন্ন বোধ করতে পারো। কিছু মানুষ তোমার থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে। কিছু জিনিস যা একসময় ঠিক ছিল, এখন তোমাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পেও না, এই পরিবর্তন তোমাকে নতুন এবং ভালো দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, তখন ফিরে যাও। একটি অলৌকিক ঘটনা ঘটবে। মহাবিশ্ব কখনোই তাড়াহুড়ো করে না। সময় সঠিক হলেই এটি তার জাদু কাজ করে। এই যাত্রায় তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি আরও লক্ষণ পেতে শুরু করবে। হয়তো একটি পুরানো ইচ্ছা পূরণ হবে, একটি অমীমাংসিত সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা তুমি তোমার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। এর অর্থ হল মহাবিশ্ব তোমার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি তুমি অনুভব করো যে মহাবিশ্ব তোমাকে লক্ষণ দিচ্ছে, তাহলে তোমাকে অবশ্যই তিনটি জিনিস করতে হবে। প্রথমত, মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করো। কোন নির্দিষ্ট সংখ্যা কি বারবার দেখা যাচ্ছে? তোমার মনে কি কোন শব্দ বা চিন্তা পুনরাবৃত্তি হচ্ছে? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। মহাবিশ্বের পরিকল্পনায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করো। তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি তোমার মন তোমাকে পদক্ষেপ নিতে বলে, তাহলে ভয় না পেয়ে এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক তারাই প্রস্তুত। একটি অতিপ্রাকৃত ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে। অতিপ্রাকৃত কিছু ঘটতে চলেছে।
এমন কিছু যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। কখন এবং কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে তুমি সময়মতো জানতে পারবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ, কেন এসব ঘটছে? হঠাৎ তোমার জীবনে এই লক্ষণগুলো কেন দেখা দিল? কেন তুমি মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, তখন সে সত্যিই ধন্য। যখন একজন ব্যক্তির জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শুরু থেকে শুরু করে সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়। এই সংকেত আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়েছে, যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। এতদিন ধরে তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে, ভাব সহায় পান ক্ষমাশায়, তা শেষ হতে চলেছে। আর তুমি যা পাবে তা তোমার কল্পনারও বাইরে। কিন্তু এই সবই এক রহস্যময় সময় ঘটবে, যে সময়কে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্ব নির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, এই সব কিছুই একটি ঐশ্বরিক গণনার উপর ভিত্তি করে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন ঘটতে চলেছে, তখন তা ঘোষণা করা হয়, এবং এই ঘোষণা তখনই করা হয় যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময় পৌঁছায়। হয়তো আপনি সম্প্রতি লক্ষ্য করেছেন যে আপনার চোখ বারবার ঘড়ির দিকে ঘুরে বেড়াচ্ছে, রাত এগারোটা এগারোটা অথবা তিনশোটা অথবা শৈশবকাল অথবা অন্য কোনো বিশেষ সময়ের দিকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব একজন ব্যক্তির জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময় পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবেন। প্রথমত, একটি অনন্য শান্তি আপনাকে পূর্ণ করবে। আপনার মনে হবে যেন আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল তা দূর হতে শুরু করবে। তোমার কাঙ্ক্ষিত জিনিসগুলো তোমার কাছে আসতে শুরু করবে। এমনকি অপরিচিতরাও তোমাকে সাহায্য করতে শুরু করবে। তুমি হঠাৎ এমন মানুষ খুঁজে পাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। তুমি তোমার জীবনের দিক নির্দেশনার স্পষ্ট ইঙ্গিত পাবে। একটি বই, একটি শব্দ, একটি ব্যক্তি অথবা একটি ধারণা তোমার মনে বিদ্যুৎস্পৃষ্ট হবে এবং তুমি জানতে পারবে কি করতে হবে। এই সময়টা হবে যখন মহাবিশ্ব তোমার জীবনে তার ঐশ্বরিক পরিকল্পনা সক্রিয় করবে। যাদের আত্মা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ।
তোমাকে যা করতে হবে তা হল মহাবিশ্বের সংকেতগুলি বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তোমার জন্য একটি অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন ঐশ্বরিক সময় শুরু হবে এবং তুমি এই পরিবর্তন অনুভব করতে শুরু করবে, তখন তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, সমস্ত চিন্তাভাবনা ছেড়ে দাও। যা চলে গেছে তা ছেড়ে দাও। হুম।